তোমাদের সামনে আরেকটা ভিডিওর সাথে চলে আসবো, তো যথারীতি চলে এসেছি। গতকালকে রাত্রিবেলা শুয়ের একটা ভিডিও দেখলাম। আমি খালি ভাবি যে মানুষ পাল্টি মারতে কতক্ষণ লাগে। আর শুয়ের একটা বদনামি আছে ওয়াইটিতে যে ও কখনো যখন যখন যার যার সাথে ভালো একটা রিলেশন স্থাপন করেছে তখন তখন মানে তার সাথে যদি ঝামেলা হয়েছে সেই মুহূর্তে তার প্রতি একটা রিভেঞ্জফুল মেন্টালিটি তার মধ্যে অটোমেটিক্যালি চলে এসেছে। এটা ওর ইনবর্ন নাকি কোনো রকম কোনো সমস্যা বোঝা যায় না। সেখানে ও কিন্তু রীতিমতনভাবে তৎপর হয়ে যায় সেই মানুষটাকে কতটা ডাউন করা যায়, বুঝতে পারছি? সেরকমই ঘটনা এখন মিনার সাথে করছে। এতদিন যারা মিনাকে বাজে কথা বলেছে, হ্যাঁ মানে এখন ওই ফোকলাকে সুদীপ্ত ডাকছে আর টিনাকে মিনা ডাকছে, বুঝতে পারছি? কি করে ফোকলা সুদীপ্ত হয়ে গেল, আমি এই প্রশ্নটা আজকে ওকে করতে চাই। তার সাথে অবশ্যই করে টিনার বিষয়েও কিছু কথা বলবো। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিওর অবশ্যই করে লাস্ট ভিডিওটার কমেন্ট সেকশানে আমি জানতে পারলাম যে এরকম গীতাদির বাবা পরলোক গমন করেছেন। দেখো, ওই বাবা মা চলে যাওয়া এইটা আমি ভাবতেই চাই না, ভাবতেই চাই না যে সেই মানুষগুলো, আমরা যদিও বা জানি যে সারা জীবন কেউ স্থায়ী না, তারপরেও বাবা মা চলে যাবে, তারা চোখের সামনে নেই, এই জিনিসটা আমি ভাবতে চাই না। বলছি না, আমি কল্পনাতেও আনতে চাই না যে এরকম দিন কারোর জীবনে আসুক। কদিন আগে বর্ণালীদির বাবা মারা গেলেন। দেখো, বাবা মা মাথার উপর একটা ছাদ, সেই জন্ম থেকে শুরু করে এই এতদিনের জীবনে যে মানুষগুলো সবচেয়ে কাছের, সবচেয়ে কাছের বিনা স্বার্থে তারা হয় বাবা মা। স্বামীর সাথেও কিন্তু কোথাও না কোথাও একটা স্বার্থ কাজ করে, ঠিক আছে? আজকে যতই তুমি করো না কেন, কোথাও না কোথাও স্বামীর তুমি কোনো না কোনো খুঁত, শ্বশুরবাড়ির লোকের কাছে কোনো না কোনো খুঁত এটা থেকেই যায়, কিন্তু বাবা মার কাছে তার সন্তান কিন্তু নিট অ্যান্ড ক্লিন থাকে, তাদের কোনো খুঁতই তারা দেখতে পায় না, তাই না? সেখান থেকে দাঁড়িয়ে সেই মানুষগুলো যখন হঠাৎ করে চলে যায়, সেটার যে কি যন্ত্রণা আমি ওটা কল্পনাও করতে চাই না। তো গীতাদির বাবা পরলোক গমন করেছেন, এটা আমি জানলাম, সত্যি আমি জানতাম না, সত্যিই জানতাম না, তো আমি জানলাম। অবশ্যই করে তার আত্মার শান্তি কামনা করি।
ইহলোক ছেড়ে পরলোকে তিনি পাড়ি দিয়েছেন। যেখানে উনি আছেন ভালো থাকুন, খুশি থাকুন। নিজের লোকজনকে ভালো থাকতে দেখে উনি ততটাই ভালো থাকবে, তাদেরকে কষ্ট পেতে দেখলে তারা আরও বেশি কষ্ট পায়। এই যে আমার দাদাও চলে গেল তো হালে, খুব কষ্ট হয়, বিশ্বাস করো, বুক পিটিয়ে চিৎকার করে কাঁদতে ইচ্ছা করে। কিন্তু ভাবি কি, যদি আমরা কাঁদি, আমরা কষ্ট পাই, দাদা তো কষ্ট পাবে বলো। মানে নিজের মানুষ চলে যাওয়া, আমি আমার সবচেয়ে প্রিয় মানুষের মধ্যে আমি আমার শ্বশুরমশাইকে হারিয়েছি, যে কিনা আমার ভীষণ কাছের ছিলেন। মানে আমি এক বাবাকে ছেড়ে এসে আরেক বাবা কাম বন্ধু, বেস্ট ফ্রেন্ড। আমার হাজব্যান্ডের সাথেও আমার এত বন্ডিং নেই কথাবার্তার দিক থেকে, যতটা আমার শ্বশুরমশাইয়ের সাথে ছিলেন। মানে আমি দিক বিদিক শূন্য হয়ে গেলে আমি জানি ওই মানুষটা আছে, সঠিক বুদ্ধি দেওয়া, সঠিক পথ দেখানো। এই মানুষটা হঠাৎ করে চলে যাওয়াটা মানে সত্যিই খুব, মানে যাবে তো একটা না একটা দিন জানতাম। যাই হোক, এগুলো খুবই কষ্টদায়ক বিষয়। তারপরে দাদা চলে গেল এইভাবে। এই চার তারিখে ওর এক বছর কমপ্লিট হলো মৃত্যুবার্ষিকী। আমি আপন মানুষ চলে যাওয়ার যে কি বেদনা আমি সহ্য করেছি, আমি দেখেছি কাছ থেকে। তাই আমি সত্যিই মানে চাই না এরকম পরিস্থিতি কারোর জীবনে আসুক। আজকে বাবা হারা হয়েছে গীতাদি, এখন চলে গেছে যে মানুষ, তাকে তো আর আমরা ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু যেখানে উনি গেছেন উনি সুস্থ থাকুন, ভালো থাকুন, খুশিতে থাকুন, এটাই আমরা ভগবানের কাছে প্রার্থনা করতে পারি। আর ভগবান গীতাদিরও মনে জোর দিক এই শোকের সময়টা ওভারকাম করার জন্য। যাই হোক, এবার সোজা মেন কন্টেন্টে চলে যাব। গতকালকে শুয়ের একটা ভিডিও দেখি, যেখানে কিছু কথা ও ব্লাস্ট করেছে। সেটা হচ্ছে যে কেউ একজন বলেছে যে বাবা মা তো শিকড়ের মতন, পরিবার তো শিকড়ের মতন। তখনই এই কথাটাই ওর গায়ে লেগেছে। পরিবার, শিকড়, এটা আবার টিনের সাথে যায় নাকি? অবশ্যই যায় না, অবশ্যই যায় না। ওর বাপের বাড়ির লোকজনকে আমার ডে ওয়ান থেকেই ভালো লাগেনি, যেদিন থেকে কিনা ওর শ্বশুর বাড়ি থেকে ওকে ওইভাবে বেরিয়ে আসতে সাহায্য করেছে। তারপরে একবারও কোনো রকম একটা বৈঠক করেনি যেখানে বড়রা বসে আলোচনা করছে যে পুনরায় বিষয়টাকে আরেকবার সুযোগ দেওয়া যেতে পারে কি পারে না। দ্বিতীয়ত, একটা মা তার সন্তানকে রেখে চলে এসেছে, মামার বাড়ির লোকের মুখে ভুল করেও নাতির নাম আসে না, ভুল করেও নাতির নাম আসে না। উপরন্তু মেয়েকে ভ্যালেন্টাইন্স ডে পালন করতে যাওয়ার জন্য মা খুব সুন্দর করে সাজিয়ে দেয়। সেখানে দাঁড়িয়ে আজকে এই সু একটা সময় টিনের সেই লেভেলে গিয়ে দালালি করেছে, তাই তো করেছি। মানে দালাল ওয়ার্ডটা কি তোর জীবনে একটা ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে? মানে তুই ঠিক ডাইজেস্টই করতে পারিস না যে দালাল বিষয়টা আমার মধ্যে দিয়ে চলে যাবে। হ্যাঁ, টিনের দালালি করেছিস, এখন কিনা শেষে ফোকলার।
না, তুই দালালি নিয়েছিস বা দালালি করছিস সেটার জন্য বলছি না, তুই যে ওয়েতে গিয়ে কথা বলছিস, এই যে আমি যেমন বলি, আমি প্রশ্ন করলাম যে টিনকে মিনা আর ফোকলাকে সুদীপ্ত কেন বলা হচ্ছে, কারণ এই সুদীপ্তই সে যে কিনা ওকে রং ইন্টেনশনালি কিছু কথা বলেছিল যেটা ওর সেফ ফিল হয়নি। দেখবে আমাদের মেয়েদের সাথে যদি কোনো পুরুষ রং ওয়েতে গিয়ে কোনো কথা বলে আমরা কিন্তু সেটা ফিল করি, তার টাচটা কতটা সঠিক আমরা কিন্তু সেটা ফিল করতে পারি। যেখানে সু কিনা ফিল করেছিল সেটা মিনাকে জানানো হয়েছিল, মানে টিনকে জানানো হয়েছিল, ওর সাথে ওর কিন্তু প্রায় মারামারি হাতাহাতির সম্পর্ক লাগে। সেইখান থেকে দাঁড়িয়ে আজকে এই ফোকলা হয়ে গেল সুদীপ্ত। আর অবশ্যই করে টিন যে টাকাগুলো ওর মারা হয়েছে সেগুলো আবার ফেরতও দিয়ে দেওয়া হয়েছে, মানে পুরো টাকাটা, যতগুলো টাকা মেরেছে সব ওকে ফেরত দিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, যাক, আরসের ভিডিও আমার দেখা হয়নি, তুই আরসের ভিডিওর উপমা দিলি, যাকে ঢেঁড়স মানে যা তা বলতিস, যাই হোক ঠিক আছে, আমরা তো একটা লাইনে এসে গেছি সবাই। এবার বক্তব্য হচ্ছে কি করে এটা সম্ভব যে তোকে রং ইন্টেনশন দেবে, যে একটা পরের বাড়ির বউকে ভাগিয়ে নিয়ে এসেছে, তার সাথে পরকীয়া করেছে, আজকে তার সাপোর্টে তোকে কথা বলতে হচ্ছে। যে মিনাকে বলবো কেন, মিনার সাথে তো অনেক মানুষের নাম জড়িয়েছে, কখনো অর্ক কুণ্ডু, কখনো এই বিশ্বজিৎ বলে একজন, বিশ্বজিৎ আমার মনে আছে নামটা, কারণ ওই ছেলেটিকে আমি দেখেছিলাম ওর নিজের ফেসবুক থেকে টিনের জুয়েলারিগুলোকেও শেয়ার করছিল, ঠিক আছে, এত ঘনিষ্ঠ সম্পর্ক। তো ওর ক্যারেক্টার নিয়ে আলাদা করে কোনো কিছু বলার কোনো জায়গা নেই, ঠিক আছে। বডি শেমিং করতে তোকে বারণ করেছে যে একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের বডি শেমিং অন্তত তুমি করো না, এই কথাটা বলেছে। মানে ও রোগা হয়ে গিয়ে মানে নিজেকে একবারে বিশাল লেভেলের হিরোইন মনে করছে, আর যারা একটুখানি মানে বালকি চেহারা তারা একবারে সবাই একবারে অখাদ্য কুখাদ্য হয়ে যায়, এরকমই একটা ব্যাপার। যাই হোক, মোটা জিনিসটা কিন্তু সত্যি খুব খারাপ, মানে মোটা তুমি যত হবে তোমার শরীরে হাজারো রোগের সঞ্চার হবে। হ্যাঁ, আমি যেমন বেঢপ, মানে বেঢপ ঠিক না, আমাকে মোটাও বলে না রোগাও বলে না, মানে আমি ওই যে সবাই ডাকে গোলু টাইপস। হুম, যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আজকেও বলছে যে টিনের বাড়ির লোকজন ওরা মানুষ নাকি, ওরা তো অমানুষ। আরে এই কথা তো আমরা ডে ওয়ান থেকেই জানতাম, হ্যাঁ ডে ওয়ান থেকে জানতাম, কিন্তু যদি দাঁড়িপাল্লা এনে মাপা যায় তাহলে পরিষ্কার মতনভাবে টিনের পরিবার আর বাচ্চার বাবার পরিবারের মধ্যে একটা সূক্ষ্ম লাইন তোমরা পেয়ে যাবে। ওই যে আমি বললাম, টিনকে কখনো আমি ওর শ্বশুর বাড়িতে মুখে একগাল হাসি বা কোনো মানে অস্বস্তি নিয়ে থাকতে দেখিনি। এবার ভেতরে ভেতরে কি চলছে সেটার তো একটা রিয়াকশান আমরা দেখেইছিলাম, একটা ছোট্ট ভিডিও ক্লিপস বেরিয়েছিল যেখানে রীতিমতন দজ্জালের মতন ঝগড়া করছে, ঠিক আছে, যা তা কথা বলছে সোয়া বসানি। এবার ভেতরে ভেতরেরটা জানি না, বাট ওর ফ্যামিলির লোকজন মানে ওর বাপের বাড়ির লোকজনের কীর্তিকলাপ আমরা দেখেছি। এক তো মাইনর অবস্থা, আঠেরো বছর বয়সে একটা মেয়েকে বিয়ে দিয়ে দেয়, যেখানে তার বাবা একজন সরকারি কর্মরতা ড্রাইভার হোক, তবুও তো একজন সরকারি কর্মচারী, উনি জানেন মেয়েকে উনি আরও উচ্চ লেখাপড়া শেখাতে পারতো, যেখানে কিনা মেয়ে টুয়েলভ অবধি পড়েছে, সেখানে আরও পড়াশোনা করতে পারতো। কোন ফ্যামিলির লোকজন নিজের বাড়ির মেয়েকে যেখানে বিয়ে ঠিক হবে সেখানে পাঁচ দিন কাটানোর সুযোগ দেয় বলো তো? দেখাশোনার বিয়েতে হ্যাঁ দেখা করবে, একটু ঘুরবে, একটু ফিরবে, ঠিক আছে, বাট ওই শ্বশুর বাড়িতে পাঁচটা দিন সে কাটিয়ে এসেছে, পাঁচ দিন পাঁচ রাত কাটিয়ে এসেছে, কোন বাড়ির লোক এই জিনিসটা মেনে নেয়, তাই না? সেই সময় সুয়ের তখন এগুলো কিচ্ছু মনে হয়নি, তখন টিনের সব ভালো। আর আজকে ফোকলা দেবদাসের অ্যাড দিচ্ছে। তুই দেবদাস হবি কেন? যে একটা ধরে একটা ছাড়ে সে দেবদাস হয় না, ঠিক আছে? যে অন্যের টাকা মারার মতন টেন্ডেন্সি রাখে সে দেবদাস হয় না। দেবদাসের সাথে নিজের তুলনা করে, হুম, বা এখনের ভালোবাসার তুলনা করে, এখনের যুগের যে ভালোবাসা আর কি, হ্যাঁ, সেগুলো তুলনা করে দেবদাসের মতন মানুষকে মানে অপমান করার কোনো অধিকার এই ফোকলার নেই। ভালোবাসা দেখাচ্ছে, ভালোবাসার জন্য অন্যের বাড়ির বউই লাগে, অন্যের বাড়ির বউই লাগে। আইবুড়ো মেয়েরা সব কোথায় গিয়ে লুকিয়ে আছে আমি বুঝেই পাই না। আজকাল বেশিরভাগ ছেলেদের মধ্যে বৌদিবাজ বিষয়টা বড্ড বেশি ক্যারি করে, মানে বৌদি বৌদি পটাও শুধু, মানে এরকম একটা ব্যাপার। বৌদি, কোনো রেসপন্সিবিলিটি নেই, ঝুঁকি নেই, কোনো কিচ্ছু নেই, দেখা করো একটু মজ মস্তি করো হয়ে যায় নাকি, এরকম একটা মেন্টালিটি। যাই হোক, সেখান থেকে দাঁড়িয়ে ইনলিগাল কাজকর্ম করেছে। আজকে যে শ্বশুরবাড়ির লোকের ওপরে four ninety eight A case মেরেছিল, যেটার কোনো রকম প্রমাণ আজ অব্দি টিন দিতে পারেনি, সেখানে কেন পারলো না ফোকলার এগেনস্টে কোনো রকম কোনো স্টেপ নিতে? কারণ অলরেডি একটা ইনলিগাল কাজ করে বসে আছে। কারণ যেখানে কিনা ওর আইনত স্বামী এখনও যে কিনা লিগাল হাজবেন্ড, সে থাকাকালীন তার সাথে বিচ্ছেদ না হওয়ার সত্ত্বেও ও কিন্তু একটা ইনলিগাল ওয়েতে গিয়ে একটা বিয়ে করে। আর আজকে সু বলছে এই বিয়েটা নাকি জোর করে করানো হয়েছে। ভাবো, এই বিয়েটা তাও কে করিয়েছে? ওর মা বেশি প্রেসারাইজ করেছে। কি কেমন মা তুমি তোমরা বলো? সদ্য মেয়ে যে সংসার ছেড়ে এসেছে, যে কিনা এখন অবধি বিচ্ছেদ হয়ে উঠতে পারলো না ডিভোর্সটা, তার সত্ত্বেও একটা ইনলিগাল ওয়েতে গিয়ে মেয়ের বিয়ে দিয়ে দিল এই ফোকলার সাথে। আর এগুলো সু সব জানতো। আচ্ছা, এগুলো কি আমরা ক্যামেরায় দেখেছি? আমরা তো দেখিনি, এগুলো তো ভেতরের কনভারসেশন হয়েছিল। বাট আজকে সুয়ের কি মনে হলো, ফোকলাকে ক্লিন চিট দিতে হবে, তো আজকের ডেটে দাঁড়িয়ে টিনকে একটা মানে কালপ্রিট সাজাতে হবে আর ভিকটিম কার্ড প্লে করানো হবে ফোকলাকে দিয়ে, যার জন্য ময়দানে নামিয়ে দিয়েছে আবার এই সুকে। আর সু তো এইসব কাজকর্মে একদম এক্সপার্ট। কে পরকিয়া করলো সেখানে সাপোর্ট করবো, কে আবার পরকিয়া থেকে স্বামীর বাড়ি ঘরে ফিরে আসলো তাহলে তুমুল অশান্তি তাদের মধ্যে পাতাবো, এইগুলোতে পারদর্শী। পাড়ার কুচুটে কাকিমার কাজগুলো তুই করিস, যাদের কাজ হচ্ছে অন্যের বাড়ির বিষয়ের উপরে না গোড়াবেই গলাবে, ঠিক আছে? এইবার চলে আসি টিনের আজকের ভিডিওতে।
স্পোকেন ইংলিশ শিখবে। মানে একদিকে বাপ বলছে ছেলেকে ভালো স্কুলে ভর্তি করলে পরে, বাইরে পাঠালে পরে ছেলে আমার কাজ ছাড়া হয়ে যাবে, আমি ছেলেকে নিজের কাজ ছাড়া করব না। হুম, ছেলের ভবিষ্যৎ কতটা সেফ আর সিকিওর, ঠিক আছে, কতটা সেফ আর সিকিওর সেটা নিয়ে কেউ কোনো রকম কোনো মানে গ্যারেন্টি ওয়ারেন্টি কিছু দিতে পারছে না। অথচ মা, মায়ের মধ্যে কোনো হেলদোলই নেই। মানে আমরা বিন্দুমাত্র দেখলাম না যে নিজের বাচ্চার কথা মুখ দিয়ে একটা বারের জন্য বেরিয়েছে। তোমরা ভেবে দেখেছো? আরে ও না আনুক বাচ্চা, আমরা যদি মনে রাখি যে ও ভাবছে যে বাচ্চা যেখানে আছে সেফ আছে, আমার কাছে আনলে পরে অনেক সমস্যা হবে, তা সত্ত্বেও মা হয়ে এক আধবার কি নিজের বাচ্চার নামটা নিজের মুখে নেওয়া যায় না? কিন্তু টিনকে আমরা ভুল করেও দেখি না যে বাচ্চার জন্য কোথাও না কোথাও আফসোস করছে, যার জন্যই তো ইলেভেন্থ আওয়ারে গিয়ে পরিষ্কার বলে দিয়েছে আমি বাচ্চা নেব না। যেখানে কিনা এতদিন ঢোল পাটিয়ে এসেছে, না আমার সুদীপ্তকে চাই, না আমার বাচ্চার বাবাকে চাই, আমার শুধু বাচ্চা হলেই হবে। ডিভোর্স হলো কি হলো না দেখা দরকার, আমার আমার বাচ্চাকে চাই। ভাবো ভাবো তোমরা, এই ধরনের নাটক নটাকি চলছে। আজকে বলছে দু হাজার আঠেরো সালে যখন এসেছিলাম তখন থেকেই দিল্লি ভালো লাগে। ওর যে কি ভালো লাগে না আর কি ভালো লাগে ভগবান জানে। বাই the way, ও আজকে রেডি হয়ে বেরোলো র্যাপিডোতে অটো বুক করে, বাট ও কোথায় গেল, কি করলো, কার সাথে গেল, ঠাম্মি যায়নি এইটুকু শিওর, কারণ ও বললো আসার সময় রোল নিয়ে এসেছে দুজনের জন্য। তাহলে বক্তব্য হচ্ছে ও একা একা কোথায় গেল, একা একা কি করে গেল? কখনো এটা হতেই পারে না যে ও ঘুরতে ভালোবাসে মানে ও একা একা একটা অটো বুক করে চলে যাবে, কখনো না। নিশ্চয় নিঘাত পুনরায় নতুন কোনো সম্পর্ক বা নতুন কোনো মানুষের আগমন ঘটেছে। আমি এটা জাস্ট একটা অনুমান দিলাম, কোনো রকম স্টেটমেন্ট দিলাম না, কোনো রকম স্টেটমেন্ট। আর সুকে বলবো, যদি ভিডিও টু ভিডিও ভিডিও করতে পারিস অবশ্যই করে কর। এই যে ভেতরকার খবর দবর, কেউ একটা সময় হয়তো বিশ্বাস করে তোকে বলেছিল, কিন্তু আজকে তার বিনা কারণে বিশ্বাস ভাঙার তোর কোনো অধিকার নেই এইভাবে জনসমক্ষে প্রাইভেট কথাগুলোকে পাবলিক করা। কিন্তু ওই যে তোর নেচার, তুই করবিই করবি, করবিই করবি, তাই করলি অ্যাজ ইউজুয়াল। যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। অবশ্যই করে এখন স্পোকেন ইংলিশ শিখবে। আজকে যে মায়ের রেসপন্সিবিলিটি, এই যে পরীক্ষা চলছে তার ফাঁকে এই যে আমি ভিডিও করছি, যে মায়ের রেসপন্সিবিলিটি থাকে বাচ্চার প্রত্যেকটা পড়াশোনা যাবতীয় বিষয় দেখে সময় অর্ধেক ওতেই চলে যায়।
সেখানে আজকে মা স্পোকেন ইংলিশ শিখবে, অথচ ছেলের ভবিষ্যৎ হাবুডুবু খাচ্ছে। বুঝতে পারছি? চলো চলো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজব দুনিয়া কে আজব লোক, আজব গজব লোক। হুম, চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।